জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশ থেকে পালাতে হয়েছিল বলে দাবি করেছেন টাইগারদের সাবেক কোচ চন্দ্রিকা হাথুরু সিংহে তার দাবি বাংলাদেশ ছেড়ে না গেলে জনরোষের মুখে পড়ার হুমকি ছিল সম্প্রতি অস্ট্রেলিয়ার কোচ স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে অস্ট্রেলিয়ায় স্থিতি হওয়া লঙ্কানে কোচ আরও বলেন তাকে নাকি বাংলাদেশে গ্রেফতার করারও শঙ্কা ছিল হাথরু সিংহে বলেন আমার উদ্দেশ্যে বাংলাদেশ বোর্ডের প্রধান নির্বাহীর শেষ কথাটা ছিল আপনার চলে যাওয়া উচিত এ ব্যাপারে বোর্ডের কাউকে কিছু বলার দরকার নেই আপনার কাছে কি বিমানের টিকিট আছে এটা আমার কাছে একটা সতর্কীকরণ সংকেত মনে হলো তখনই আমি একটু ভয় পেয়ে গেলাম বাংলাদেশে ভ্রমণের সময় একজন গাড়ি চালক ও হাতিয়ার সহ একজন বডিগার্ড পেতেন হাতুরু সিংহে তার কাছে নাকি জানতে চাওয়া হয় বডিগার্ড সাথে আছেন কিনা হাতুরু জানান তার সঙ্গে শুধু গাড়ি চালক আছেন এদিকে ততক্ষণে চাউর হয়ে গেছে বিশ্বকাপে নাসুম আহমেদের গায়ে হাত তোলার খবর তার ভাষায় আমি সোজা ব্যাংকে গেলাম বাংলাদেশ ছাড়ার জন্য টাকা জোগাড় করার চেষ্টা করছিলাম আমি যখন ব্যাংকে ছিলাম তখন টিভিতে একটা ব্রেকিং নিউজ এলো হাথুরু সিংহে চাকরিচ্যুত একজন খেলোয়াড়কে লাঞ্ছিত করেছেন এটা দেখে ব্যাংকের ব্যবস্থাপক বললেন কোচ আমি আপনার সঙ্গে যাব মানুষ আপনাকে রাস্তায় দেখে ফেললে সেটা আপনার জন্য নিরাপদ হবে না হাতুরু সিংহের দাবি সেই সময় জীবন নিয়ে শঙ্কিত ছিলেন তিনি বললেন এবার আমি আতঙ্কিত হয়ে পড়লাম কারণ আমাকে বাংলাদেশ থেকে বের হতে হবে আমার এক বন্ধু আমাকে বিমানবন্দরে নিয়ে গিয়েছিলেন আমি একটা টুপি হুডি পরেছিলাম কোনো ধরনের সুরক্ষা ছিল না সিঙ্গাপুর এয়ারলাইন্সের মধ্যরাতের ফ্লাইটে আমি বাংলাদেশ ছেড়েছিলাম তিনি দাবি করেছেন বাংলাদেশ ছেড়ে পালানোর চেষ্টা করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে বিমানবন্দরে গ্রেপ্তার করতে পারত পাঁচ আগস্টের পর মন্ত্রী এমপিদের পালানো চেষ্টার সময় পাকড়াও হওয়ার উদাহরণ দিয়ে জানান এসব ভেবে তিনি বেশ ভীত ছিলেন তবে শেষ পর্যন্ত কোনো বাধা বিপত্তি ছাড়াই নির্বিঘ্নে বাংলাদেশ ছেড়ে আসেন চাকরিচ্যুত এই কোচ সিয়াম চৌধুরী বিডি বিডিক্রেক টাইম